আমি সেদিনকে বলছি আমার মারে, আমার ভাস্তির বলছে, মা আমি যদি পার্লামেন্টে থাকতাম আমি একটা দাবি করতাম। কাকা কি? বলে আমি বলতাম যে আল্লাহ, বাংলাদেশে যত ইরিধান হয়, এই ইরিধান না, ইরিধান স্বাদ নাই, আর বিষ দিতে দিতে 12টা বাজাই দিয়েছে। যারা মাননীয় স্পীকার, আমার সংশোধনী বিল 27-এর কর অনুচ্ছেদ মালা আমার তারকা মার্কা চিহ্ন, এই মহান সংসদে মাননীয় স্পিকারের মাধ্যমে আমি 3 মিনিট সময় পাইছি। যারা আমাকে ভালোবাসেন, ইরিধানের চালকে প্লাস্টিকের চাল হিসেবে ঘোষণা করা হোক। যারা রাজি তারা হা বলুক। কথা কথা বুঝতে পারে না। ইরিধানের চাল দিয়ে আমি প্লাস্টিকের চাল দিয়ে এইগুলো আটকে দিতাম, আমার তারকা মার্কা চিহ্ন 27। আপনি কয় আমার কাকার বুদ্ধি কি? হ্যাঁ, ইরিধানের চাল প্লাস্টিকের চাল নিয়ে কথা হয় না। আগের জামানা আমরা ভাত খাতাম, মা এই আষাঢ় শ্রাবণ মাসে বৃষ্টি আগে নামিয়ে থাকতো, সেই বৃষ্টির মধ্যেই মা এই খাপড়ায় কড়ইতি ধান বাজিয়ে তারপর টেহিতি বানিয়ে দিত। ওই যে একটু পোড়া পোড়া চালির ভাত থাকতো, সকালবেলা ভান্তা ভাত আর কাঁচা মরিচ আর মখরু কাঁচা পেঁয়াজ দিয়ে খাইতাম, পেটটা কাটি কাটি আবার ভ্যান গালিয়ে দিত। আমার মনে আছে একেবারে খাতি খাতি পেট ভরে যেত, শুয়ে পড়তাম, মানে আবার বেশি হলে আগিয়ে দিতাম। আমার নাতিরা এই জন্য মা হলো সব সাথী, পায়খানার সাথী, যে না বলে সে কাবে। মা হলো পায়খানার সাথী। ছোটবেলায় মার কোনদিন সবদিন গরম ভাত খাওয়া হয়নি। আপনাদের চাটমোহরের কথা আমি বলছি না, আমি গোপালগঞ্জের কথা বলছি। মা কি সব দিন গরম ভাত খেতে পেরেছে? বাজান কথা খাতে পেরেছে? যারা মা পেটে হন নাই পায়ে ধরি তারা হাত উঠবেন না, দুখান পায়ে ধরি। আর যারা মা পেটে উঠছেন তারা হাত উঠবে। মা জনম দুঃখিনী মা সব দিন কি গরম ভাত খাতে পারছে? সেদিনকে আমার বৌমা বাচ্চা আগে দিয়েছে, আমার স্ত্রীকে আবার আমার 7টা ছেলে 8টা মেয়ে, 5টা ছেলে বিয়ে দিছে আর দুটো পড়তেছে। আগে বৌমাগুলো আগে খাওয়াই দেয়। হাদিসে আছে, রান্না করার পরে ঘরে বউ আসলে ছেলেদের আগে আত্মীয়র আগে বৌমাদেরকে খাওয়াই দিতে হয়। যেহেতু ওরা মা ছেড়ে আসছে, ওদের খাওয়ার জায়গা নাই। আতামতু জাবাস্তু লামা মিন সুন্নতি আহবাবতা। কোনদিন হাদিস পড়ছিস বেটা? এই খালি শিখছিস মিলাদ মিলাদ না যায়, মিলাদ না যায়, এই শিখছে। এই হাদিসগুলো একটু শিখে নে। আগে বৌমাকে খেতে দিতে হবে। বাজান এদিক তাকা, ও দিক থেকে তুই কি করবি?
বাড়ি বৌমা যখন আসবে, হাত উঠো, ডান হাত উঠো, বাঁ হাত উঠে না, যদি সাওয়াল দিয়ে দাও, আল্লাহ রসুল বলেন সর্বপ্রথম বৌমাকে আগে খেতে দাও, নামাও, এরপরে তোমরা খাও। আর মা দুঃখিনী, আমি তো আমার মারে কোনোদিন একখান ভালো মাছ খাতে দেখিনি মতিন, ওই সব বৌমাকে দেওয়ার পরে মা করে শুরুটা নিয়ে একটা কাঁচামরিচ নিয়ে এতটুকু শুরু, এমা তুই আমারে কম দিলি না কা, বা খাও। ছেলে মেয়ে সকলকে খাওয়ার পরে ওই যে একটা ডিশ থাকে না, ওই সুরে মুড়ো চাটা সুটিও ওই দিয়ে একটু মরিচ, আমার গোপালগঞ্জ এ পাবনা, এরা ভালো মানুষ, এটা অনেক রান্ধে, ওই খাইয়া ও মা তুইও খাস কে বাজার, ওইটা আমি খুশি। সাওয়াল মাইয়ে বউ খাইয়া শাশুড়ি মেয়ে এলো সাত মানুষের বংশ। আর ওই শাশুড়ি যদি মঙ্গলবার আর বাপ জন্মাইতে এই শালা লক্ষ্মী বাসা বুড়ি, তখন সাওয়াল দেবে, ইরে দেবে, খাবে, বউরি দেবো কে, অল্প কটা ভাত দেয়, আমার দিক টাকা মতি এত কটা ভাত দেয়, খাও। আচ্ছা অল্প অল্প ভাত কত নেওয়া যায়, তিনবার খায়। আবার অন্য অন্য মেয়েদের কাছে বৌমার দুর্নাম করে, আমার আব্দুল সত্তার বিয়ে করছে বউ বাজার বুঝতে পারি, আমার নাতি বউরও বসবো বুড়ো তো সাংঘাতিক বুড়ো, মানে বউ এত খায়, তাই পাশের মেয়ের ও তুত্তুরির মা, তুত্তুরির মা কি, আরে ভাই আমার বংশ শেষ করে বলবে বৌমা সত্তার, আমার সত্তার এত ভাত খায় বৌমা। এ ওয়াহেল জাহান্নামী শাশুড়ি, এদিক তাকা, আমার দিক তাকা, তোর জন্য জান্নাত হারাম আছে, কোরআন মসজিদ খুলে দাও।